সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচনার মূল বিষয়টি হলো এই যে এতিমের প্রতি সহানুভূতি দেখানো বা এতিমের হক সঠিকভাবে আদায় করা সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু হাদিস আমরা জানার জন্য চেষ্টা করব। এতিমের হক আদায় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, যে ব্যক্তি এতিমকে ভালোবাসলো বা যে ব্যক্তি এতিমকে মহব্বত করলো সেজন্য আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করলো। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বড় এতিম। আর যে ব্যক্তি এতিমকে ভালোবাসলো, এতিমকে মহব্বত করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও ভালোবাসবে এবং মহব্বত করবে। তাই আমাদের সকলের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য হলো এতিমের প্রতি সদাচরণ করা, এতিমের হক সুন্দরভাবে আদায় করা, এতিমকে মহব্বত করা এবং এতিমকে ভালোবাসা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন স্বয়ং এতিম। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উল্লেখিত করেন, আসমানের নিচে আর জমিনের উপরে ওই পরিবারটি সবচেয়ে উত্তম এবং উৎকৃষ্ট এবং আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় এবং পছন্দসই পরিবার, যে পরিবারে একজন এতিম আছে এবং ওই পরিবারের প্রতিটি সদস্য ওই এতিমের প্রতি এহসান করে, এতিমের হক আদায় করে, এতিমকে ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ নবী বলেন ওই পরিবারটি হলো পৃথিবীর জমিনের উপরে সবচেয়ে উত্তম এবং উৎকৃষ্ট পরিবার। তাই আমাদের সমাজে যে সকল এতিম থাকে বা কোনো পরিবারে যদি এতিম যদি থাকে, অবশ্যই আমরা এতিমের প্রতি সদাচার হব, এতিমের প্রতি সম্মান দেখাবো এবং এতিমের হক সুন্দরভাবে আদায় করার জন্য আমরা সর্বাত্মকভাবে প্রচেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, যে ব্যক্তি এতিমকে ভালোবাসলো এবং এতিমকে মহব্বত করলো এবং এতিমের প্রতি ভালোবাসা আহ স্থাপন করে এতিমের মাথার উপরে হাত তুলে দিল, এই হাতের তালুর নিচে যেগুলো চুল থাকবে সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় লিপিবদ্ধ করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের এতিমের প্রতি সদাচরণ করা এবং এতিমের হক আদায় করা এবং এতিমকে মহব্বত করা এটা ইমানি দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, যে ব্যক্তি এতিমকে ভালোবাসলো, এতিমের হক মেরে খেলো না এবং এতিমের হক যথাযথভাবে পৌঁছে দিল, এতিমকে মহব্বত করলো, আমি এবং ওই এতিম প্রতিপালনকারী জান্নাতুল ফেরদাউসের ভিতরে এইভাবে পাশাপাশি অবস্থান করব। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা সবাই এতিমের প্রতি সম্মান করব, এতিমের হক সুন্দরভাবে আদায় করার জন্য আমরা সর্বাত্মকভাবে প্রচেষ্টা করব। কেননা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সবচেয়ে বড় এতিম। কারণ আল্লাহ রসুল যখন তার মায়ের গর্ভে যখন দশ দশ মাস, তখন তার পিতা মারা যায়। আল্লাহ রসুলের মাত্র বয়স যখন সাত বছর, তখন তার মা হালিমা মারা যায়। সুতরাং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বড় এতিম। আল্লাহ নবী আরো বলেন, যে ব্যক্তি এতিমের হক আদায় করলো, এতিমকে মহব্বত করলো, ভালোবাসলো, কিয়ামতের ময়দান আল্লাহ আল্লাহর রসুল তার জন্য সুপারিশকারী হবে, অর্থাৎ তার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ হিসেবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, অর্থাৎ আল্লাহ রসুলের ফরিয়াদকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করবে। তাই আসুন আমরা কোরআন সুন্নাহ থেকে যে কথাগুলো শুনলাম বাস্তব জীবনে যাতে আমল করতে পারি এবং এতিমের প্রতি যাতে সদাচার হতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।